নমস্কার বন্ধুরা, বৈশাখীর চ্যানেল swadergharoniতে তোমাদের স্বাগত জানাই। আজকে যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা আমি অন্যভাবে একটু রান্না করেছি। আজকে কোনো কড়াই না, এই হাঁড়িতেই আজ আমি রান্নাটা করব। প্রথমেই সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ। হালকা স্মেল আসার সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ, তারপর দিয়ে দিলাম ছোট ছোট আলু। শীতকাল যেহেতু নতুন আলু বাজারে উঠেছে অনেক, তাই ছোট ছোট সাইজের আলুগুলো নিয়ে আসার পর আজকে আমি এই রেসিপিটা বানাচ্ছি। টমেটো দিয়ে দেওয়ার পর সব একসঙ্গে এবার ভালো করে কষে নিলাম একটু। এবার অন্যান্য মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা আর দুটো গোটা রসুন। সব একসঙ্গে এবার ভালো করে কষে নেব। হাঁড়িতে রান্না, তাই অনেকেই এটাকে বিহারি স্টাইল বলে। বিহারি স্টাইলে করতে গেলে মাটির হাঁড়ি লাগে, তবে আমার কাছে মাটির হাঁড়ি ছিল না, তাই এই হাঁড়িতেই আমি রান্নাটা করলাম। 1 চামচ মতো টক দই দিয়ে ভালো করে আলু আর মশলা কষে নিতে হবে। যতক্ষণ না তেলটা সেপারেট হচ্ছে ততক্ষণ এইভাবেই কষে নিতে হবে। দেখো আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। জল দিয়ে এবার মুখটাকে ভালো করে বন্ধ করে দেব। তবে আজকে মুখটা বন্ধ করব একটু অন্যরকমভাবে। এখানে আমি কিছুটা আটা মাখিয়ে রেখে তারপর হাঁড়ির মুখে ঠিক এইরকমভাবে দিয়ে তারপর ঢাকা দিয়ে মুখটাকে বন্ধ করে দেব, যেভাবে বিরিয়ানিতে করে ঠিক সেই রকমভাবে। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে দমে বসিয়ে দেব মোটামুটি 15 মিনিট থেকে আধ ঘন্টা মতো। এর মধ্যেই আমার আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখো গ্যাস বন্ধ করে এবার তোমাদের ঢাকনাটা খুলে দেখাচ্ছি কেমন হয়েছে আজকের এই রেসিপিটা। বাজারে এখন অনেক নতুন আলু পাওয়া যাচ্ছে। সেই নতুন আলুর মধ্যে যে ছোট ছোট আলুগুলো থাকে সেই ছোট ছোট আলুগুলো কিনে নিয়ে এসেছিলাম। তারপর এই রকম গোটা গোটা রেখে এগুলোকে আলুর দম বানিয়েছি। আর আজকের এই রেসিপিটা রুটি, লুচি, পরোটা, ফ্রায়েড রাইস, ভাত, তোমার যে ডিশের সঙ্গে পছন্দ হয় সেই রকম ডিশ বানিয়ে তার সঙ্গে এটাকে সার্ভ করে দাও। এইভাবে 15 মিনিট থেকে আধ ঘন্টা দমে বসিয়ে রাখলে আলু খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। আর এই যে রসুন দেখতে পাচ্ছ, প্রথমেই আমি দেখিয়েছিলাম দুটো গোটা রসুন দিয়েছি। এই গোটা রসুন ভাতের সঙ্গে মাখিয়ে খেতে যে কী অপূর্ব লাগে। আর তোমাদের যদি এই টেস্ট জানতে হয় তাহলে অবশ্যই বাড়িতে একবার আমার মতো করে ট্রাই করতে হবে। আর কমেন্ট বক্সে জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।